Hello guys, আসসালামু আলাইকুম and welcome to my another vlog. তো আমি সন্ধ্যার পর ঘুমিয়েছিলাম, রাত বসার পর মাথা ব্যথা করতেছিল, তাই একটু ঘুমিয়েছিলাম। তখনই একটা জোরদার গুড় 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 করে আওয়াজ হচ্ছিল। দেন আমার চোখটা খুলে যায় এবং আম্মু দৌড়ে আসে এবং দেখা যায় যে আমাদের চুলাটা, কাচের চুলাটা ব্লাস্ট মেরেছে। তো আপনাদেরকেও দেখাই। এই দেখেন আমাদের চুলার অবস্থা। এটা ছিল একটি কাচের চুলা, দেন এটি পুরোটা ব্লাস্ট করে গিয়েছে। দেখেন প্রথমে এই সাইড একটু হয়েছে, তারপর ধাম করে অনেক জোরে এগুলো হয়েছে। গাইজ, আপনারাও সাবধান থাকবেন এবং এইগুলো দুর্ঘটনার থেকে বাঁচার চেষ্টা করবেন। এবং একটু আগে এখন আমাদের একটা নতুন চুলা আনা হয়েছে, যেটা এখানে লাগানো হবে, কারণ এটা দিয়ে তো আর এখন কাজ করা সম্ভব না, তাই আপনাদেরকে ওইটা দেখাচ্ছি। এই যে গাইজ, এটি হচ্ছে টপারের একটি স্পার্কিং গ্যাস। এটা এটা তো অনেক ভালো ফ্লেম বের হয়। আজকের ব্লগটা এ পর্যন্ত, এবং আপনারাও যদি বাঁচতে চান তাহলে সতর্ক থাকবেন এবং কাচের চুলা কিনবেন না, তো এরকমই দুর্ঘটনা আপনাদের সাথেও হতে পারে। তো গাইজ, আজকের ব্লগটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching, bye.